বন্ধুরা, digha মানে কি শুধু ভিড় আর দামি হোটেল? একদমই নয়। ভাবুন তো, হাতে মাত্র ৫০০ টাকা আর সামনে বিপুল সমুদ্র, আর আপনার হাতে গরম গরম নিজের পছন্দের রান্না করা সামুদ্রিক মাছের ঝোল। আজ আমি আপনাদের নিয়ে যাব old digha র এমন এক গোপন ঠিকানায়, যেখানে হোটেলের ছাদে বসলে সমুদ্রের হাওয়া আপনার সব ক্লান্তি উড়িয়ে দেবে। সস্তায় থাকা, বাজার করে রান্না করে খাওয়া আর বন্ধুর সাথে প্রাণ খোলা আড্ডা, সব মিলিয়ে ভিডিওটি হতে চলছে আপনাদের digha ট্রিপের কমপ্লিট গাইড। old digha র এই হোটেলটি একদম পারিবারিক পরিবেশের মতো। এর বিশেষত্বগুলি হলো, অফ সিজনে মাত্র ৫০০ টাকা থেকে রুম ভাড়া শুরু হয়। বন্ধুদের সাথে শেয়ার করে থাকলে খরচ আরও কমে যায়। এই হোটেলে সবচেয়ে বড় পাওনা হলো এর ছাদ। রাতে বা বিকালে বা একদম ভোর সকালে বন্ধুদের নিয়ে ছাদে বসে সমুদ্রের গর্জন শুনতে শুনতে চা খাওয়া এক কথায় অপূর্ব। এখানে কোনো হইচই নেই, ছিমছাম এবং পরিষ্কার পরিচ্ছন্ন ঘর, যা আপনাকে আপনার বাড়ির কথা মনে করিয়ে দেবে।
তাহলে বন্ধুরা আরও একবার আমার এখানে আসা, আমি আপনাদের অনেকবারই এই হোটেলের ব্যাপারে জানিয়েছি। একদম আক্ষরিক অর্থে যদি আপনি পারিবারিক মহল চান, একটা পারিবারিক পরিবেশ চান, তাহলে আপনারা অবশ্যই প্রীতিভিলাতে আসতে পারেন। তা আমি এখানকার যে দাদা আছেন, নমস্কার দাদা, কেমন আছেন?
নমস্কার, ভালো আছি।
এর আগের ভিডিওতে তো অবভিয়াসলি দেখা হয়েছিল আপনাকে, তো সেই সময়ও তো আমি কিন্তু জানতে চেয়েছিলাম রুমের ব্যাপারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম।
আজও আমি চাইবো, কারণ প্রচুর রেসপন্স পেয়েছি।
আচ্ছা।
এখানে অনেকেই এখন যেহেতু সিজন এখন অলরেডি, এখন যেহেতু 31st night আসছে, 1 জানুয়ারি আসছে, এই সিজনে কিন্তু অনেকে চাইছে যে ভালো পরিবেশের একটা জায়গা রুম চাই digha তে, আর খুব সস্তায় বা একটা পকেট ফ্রেন্ডলি।
হ্যাঁ হ্যাঁ। হুম।
তো সেই নিয়ে কিন্তু আজকে আমার এই ভিডিওটা আরো একবার আপনার এখানে এসেই করা। তো বন্ধুদেরকে বলে দিচ্ছি, এর সামনে গোবিন্দদা আছেন।
আচ্ছা।
নমস্কার, আরো একবার welcome.
নমস্কার নমস্কার নমস্কার।
কেমন আছেন ফার্স্টে?
ভালো, খুবই ভালো আছি।
খুবই ভালো। তো এবার একদম ডাইরেক্টলি কথা চলে যাই, রুমটা দেখাতে চাই।
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই। আচ্ছা,
রুমটা দেখাতে চাই। এখন আমরা কোন রুমে আছি? এখানে দুটো রুম আছে এখন কটেজে আছে, দুটোই সেম, দুটোই সেম।
আমরা এটা কটেজে এখন আপাতত কটেজ দেখাচ্ছি। কটেজ, হ্যাঁ কটেজ, হ্যাঁ দুটোই সেম, দুটো সেম।
তাহলে একটা তাহলে দেখিয়ে দিন, চলুন তাহলে।
হ্যাঁ নিশ্চয়ই, আসুন।
বাহ, অপূর্ব। এই দেখুন বন্ধুরা, ওভার টু you, মানে আপনি এবার বলুন এই রুমটার ব্যাপারে।
হ্যাঁ, আপনি তো এর আগেও দেখে দেখে গেছেন আমাদের এটা, তাই এটা আমরা নতুন করেছি।
একদমই একদমই,
এটা কটেজ, আমাদের এই দুটো রুমই সমান।
হ্যাঁ,
আমাদের এসি রুম, এটা এসি রুম একটা ফ্যামিলি স্যুটের মতো করে রেখেছি।
আচ্ছা
আমাদের এটা খুব মানে এটা পার্টি ডিমান্ডের জন্য আমাদের করতে হয়েছে, কেননা তারা চাইছে যে আমাদের একটা স্যুট করে দিন।
আচ্ছা,
আমরা যারা এই বাইরে বড় বড় হোটেলে থাকেন, খুব কস্টলি তাদের, তাদের থেকে আমরা একটা মিনিমাম রেঞ্জ রেখে এটা করেছি।
হুম,
এর জন্য পার্টির চাহিদা অনুযায়ী আবার আমাদের আরেকটা করতে হচ্ছে, আর একটা করতে হচ্ছে, কনস্ট্রাকশন অলরেডি চলছে।
আরো একটা দেখছি অলরেডি কনস্ট্রাকশন চলছে, এর উপরে একই রকমের নাকি না একটু আলাদা হচ্ছে?
না, মডেলটা একই রকম, বা একই রকম, সেই দুটো রুম নিয়েই একটা কটেজ, ছজন থাকতে পারবেন, দুটো রুমে ছজন, দুটো আলাদা আলাদা বাথরুম করছি।
মডেল একই রকম। আচ্ছা, বাহ। তো আপনাদের এখন দেখুন, এখন যেহেতু সিজন, আমি যেটা বাইরে আপনাকে বললাম, এখন সিজনে সবাই খুঁজছে একটা অ্যাকোমোডেশন, সুন্দর অ্যাকোমোডেশন এবং সস্তাতে। যেহেতু এখন অনেক মানুষ যেহেতু মানে এই আনুষ্ঠানিক সময়গুলোতে, যেমন 31st night আমি বললাম, বা 1 জানুয়ারি বললাম, বা সামনে 26 জানুয়ারি আসছে, তারপরে পেরিয়ে ফেব্রুয়ারি মাসও আছে, তো এখন সবার আগমন, সব আপামর বাঙালির আগমন digha তে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবই তো এখন তো এই আরম্ভ হয়ে গেল।
তো এই পরিস্থিতিতে সবাই সস্তায় খুঁজছে, সস্তায় খুঁজছে এবং খুব গুড একটা পরিবেশে চাইছে। তো আমার ফার্স্ট প্রায়োরিটি, আমি এখানে আগেও এসেছি, আমি আগেও খুব মানে স্যাটিসফাইড একদমই 5 out of 5 star আমি আপনার এই হোটেলটাকে আমি দিতে চাই।
আচ্ছা, হ্যাঁ, এর আগেও আপনি ভিডিও করে গেছেন দেখে। আচ্ছা,
এবং যারা এসেছে আমার এই আগের ভিডিও দেখে তারাও একই কথাই বলেছেন। তো সেই অর্থে মোটামুটি এখন প্রাইস কি যাচ্ছে আর পরে কি বাড়তে বা কমতে পারে?
না, আমাদের 500 টাকা থেকে শুরু, মিনিমাম 500, কিন্তু
মিনিমাম 500 থেকে শুরু হচ্ছে। এত সুন্দর একটা পরিবেশ আর ছাদ দিয়ে, যেটা সবচাইতে অ্যাট্রাকশন, প্রীতি ভিলার সবচাইতে বেস্ট অ্যাট্রাকশন হচ্ছে এটা।
হ্যাঁ, রাইট।
এর
আমাদের একটা খোলামেলা ছাদ, এমনই ছাদ যে আপনারা সকাল 6টায় যদি ঘুম থেকে ওঠেন সূর্য ওঠা দেখতে পাবেন। কাঞ্চনজঙ্ঘা তো আপনারা দেখেছেন, হ্যাঁ, তবে কাঞ্চনজঙ্ঘার সাথে তুলনা করবো না, এটা একটু বেশি বড় কথা হয়ে যায়। তা সূর্য ওঠা এবং গরমের দিনে যে দক্ষিণা হাওয়া আসবে, আপনারা চেয়ার পাক আমাদের দেওয়া আছে, ওখানে বসবেন। মনোরম পরিবেশ, একটা ঘরোয়া পরিবেশের মধ্যে এইরকম যে একটা আপনারা খুঁজে পাবেন কিনা আমার সন্দেহ।
মনোরম পরিবেশ। না, আমি এখানে গোটা 10 বছরের উপরে যাতায়াত করছি, এন কোনো মানে ছাদ আমি পাইনি একদম সহজ সরল ভাবে যে প্রীতি ভিলার ওপরে কোনো ছাদ কেউ দিতে পারে এবং বসার মতো অ্যাকোমোডেশন এত সুন্দর, সব পরিবার পরিজনদের নিয়ে এবং আড্ডা মারার জন্য একদম পারফেক্ট জায়গা, মানে এর জড়ি মেলা একদম ভার।
আপনারা আসুন, পারফেক্ট জায়গা, পারফেক্ট জায়গা। আমি বাড়িয়ে বলছি না, আপনারা আসুন, দেখুন।
তবে আমার কথাগুলো মিলিয়ে নেবেন যে আমি বাড়িয়ে কোনো কিছু বলছি কিনা।
তো তাহলে আপনার মোটামুটি রুম ভাড়া 500 থেকে স্টার্ট।
500 থেকে 800, আর তার উপরেও আর কটেজগুলো আছে তার 800।
হ্যাঁ, মানে এটা স্ট্যান্ডার্ড যদি হয় তাহলে সেটা 800, সেখানে এসি নন এসি তো ব্যবস্থা আছে, তাহলে সেক্ষেত্রে
হ্যাঁ, ওটা তখন এসি হয়ে গেলে একটু বেড়ে যায়।
আচ্ছা সেটা তখন কত দাঁড়ায়?
আর তারপরে এই কটেজের কথা যে বললাম, কটেজটা একটু আরো একটু হাই আছে।
আচ্ছা, কটেজ কত করে পড়ছে পার রুম?
হ্যাঁ, কটেজ আমরা পার রুম নয়, আমরা দুটো রুম নিয়ে ছজনের ক্যাপাসিটি, দুটো ছজনের ক্যাপাসিটি, এই বেড এইরকমই দুটো রুম পাচ্ছেন।
ছজনের ক্যাপাসিটি, মানে এই বেডে এরকমই দেখুন, এরকমই দুটো বেডে আপনারা
হ্যাঁ হ্যাঁ, আর এই যে দেখুন বাথরুম দেখতে পাচ্ছেন, আমাদের বাথরুম খুব ক্লিন। আমরা গর্ব করে বলতে পারি যে এরকম বাথরুম খুব কম পাওয়া যাবে, কম হোটেলই পাওয়া যাবে আমার মনে হয়।
পূর্ব। এখানে গিজারের ব্যবস্থা তো আছেই, তাতে করে শাওয়ার, ইভেন এই যে এটা মানে এক্সস্ট ফ্যান, দেখুন বিরাট বড় জায়গা এবং খুব নিট অ্যান্ড ক্লিন। হ্যাঁ সত্যি তাই, মানে একটা অপূর্ব জায়গা মধ্যে এই যে দুটো কটেজ, তাহলে আপনি বলছেন ছজনের ক্যাপাসিটি নিয়ে, মানে হোল ফ্যামিলি আসলে সে একদম আরামসে আরামসে থাকতে পারবে।
ছজনের ক্যাপাসিটি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা ফ্যামিলি আরামসে থাকতে পারবে, আরামসে থাকতে পারবে।
এবং তার চেয়ে তো বড় কথা যেটা আমি বন্ধু একটা জিনিস দেখিনি, সেটা হলো কি এই ডাইনিং টেবিলটা একদম পারফেক্ট, আর সাথে করে একটা দেখুন কত বড় একটা টিভি। আর যেটা আপনাদের রিল্যাক্সেশনের জন্য পাচ্ছেন সেটা হলো গিয়ে সোফা।
একটা সোফা রয়েছে।
সোফার একটা বৈশিষ্ট্য দেখলাম, অদ্ভুত লাগলো যে এর পাশে কিছু কিছু আপনি র্যাক সিস্টেম করেছেন, এইটা কি?
না, র্যাকটা করেছি যেমন নাকি দেখুন লোকে চা খেলো বা ব্রেকফাস্ট খেলো, এইবার সে তো একটা হ্যান্ডেল থাকে, সে হ্যান্ডেলটা পরে মানে এইটার কাপটা যদি এখানে থাকে বা প্লেটটা যদি থাকে তো পড়ে যাওয়ার সম্ভাবনা, এই জন্য এইখানে একটা বক্সের মতো আছে, আপনি খেয়ে দিয়ে এখানে রেখে দিলেন,
হুম হুম অবশ্যই, একদম। বাহ,
বাস আবার আবার অ্যাজ ইউজুয়াল এখানে ব্যবহার করতে পারছেন।
হ্যাঁ ধরতে পেরেছি, মানে এখানটায় আপনার এইখানে জলের বোতল থেকে শুরু করে আপনার এই যে, তাহলে কি তাহলে ঘরটা একদম neat and clean থাকবে।
সবকিছু আপনার এখানে রাখতে পারেন, neat and clean থাকে সবসময়ের জন্য।
ইভেন ওখানে একটা বেড টেবিলও আছে যেখানে আপনারা আপনাদের মতো করে অ্যাকোমোডেশন রাখতে পারেন।
হুম হুম,
আচ্ছা, যদি লাগেজ আনেন তখন সেক্ষেত্রে লাগেজ রাখার কি আলাদা কোনো ব্যবস্থা আপনারা করবেন বা করেছেন?
হ্যাঁ, রিসেন্ট আমরা করবো, একটা আলমারি এখানে করবো।
কিরকম?
হ্যাঁ হ্যাঁ, ওয়ার্ড্রব একটা করে দেবো।
এখানে আলমারিও হবে। আচ্ছা,
হ্যাঁ, এটা কাজ চলছে, অলরেডি কাজ চলছে।
হ্যাঁ, মানে আগের বারের তুলনায় এবারও দেখছি যে মানে আগের বারটা সাদা দেখেছিলাম, এখন রং করেছে, আরো বেশি অন্যরকম লাগছে জানলা।
হ্যাঁ রং, হ্যাঁ রং করেছে ওই জানলা, হ্যাঁ ওই উইন্ডোর মধ্যে জানলা।
তো এরই সামনে অলরেডি আপনি বলছেন যে এখানে আরেকটা কটেজ রেডি হচ্ছে।
আরেকটা কটেজ আমরা রেডি হচ্ছে।
আচ্ছা, তো এইটার ভাড়াগুলো আমি আরেকবার জানতে চাইছি যে যারা আসবেন তারা মাথায় একটা মিনিমাম ভ্যালু মানে ফেয়ার নিয়ে আসার জন্য খোঁজেন যে আমরা একটা সস্তায়, তাহলে সেক্ষেত্রে আপনার এখানে মিনিমাম স্টার্ট হচ্ছে গিয়ে 500, আর স্ট্যান্ডার্ড যদি কোনো রুম যারা খুঁজছেন তাদের জন্য পড়ছে 800, সেটা উইথ এসি যদি হয় তাহলে সেক্ষেত্রে আরেকটা বিল্ডিং, তো সেটাও আমরা বন্ধুদের এখন দেখাচ্ছি আস্তে আস্তে।
হ্যাঁ, 500, 800, ওই বিল্ডিংটাই, আরেকটা বিল্ডিং এ। হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই।
তো এই যে আপনারা এখন দেখতে পাচ্ছেন যে স্ট্যান্ডার্ড ঘরটা, মানে যে রুমটা আছে আপনাদের এখানে 100 কত নাম্বার রুম যেন বলছিলেন?
ওই 101 থেকে 107 পর্যন্ত আমাদের ঘরোয়া পরিবেশ।
107 পর্যন্ত আছে।
আমাদের 9টা রুম, 9টা রুম, সামনে গাড়ি রাখার জায়গা রয়েছে, ছাদে বসার রয়েছে, বাচ্চা থাকলে দোলনা চড়তে পারবে, পুরো গাছগাছালি গাছ রয়েছে আমাদের, নারকেল গাছ থেকে দেবদারু গাছ থেকে সব গাছ রয়েছে, ছায়া পরিবেশ পাবেন।
গাড়ি রাখার জায়গাটা খুব সুন্দর,
আপনারা যদি এই শীতের দিনে বনফায়ার করতে চান, তাও আমাদের মিডলে যে জায়গা রয়েছে, ওখানে বনফায়ার করতে পারেন। বারবিকিউ করতে চান, আপনাদের জন্য উনুন করে রেখেছি, যদিও বা সেটা আপনাদের নিজস্ব কস্ট, কয়লা ফয়লা যেগুলো আনতে হয় শিকটা আমরা দিই, সেটা আপনাদের নিজস্ব খরচায়। সব রকম সুবিধা আমরা রেখেছি আপনাদের জন্য।
সমস্ত কিছু অ্যাকোমোডেশন আপনারা একটা হোটেলের ছাদের মধ্যেই পেয়ে যাচ্ছেন।
পেয়ে যাচ্ছেন একদম একদম।
অপূর্ব অপূর্ব। মানে আমার এখানে বলতে নেই, আমি এখানে তিনটে ঋতুতেই আমি এসেছি, সামার, উইন্টার অ্যান্ড রেইনে। তো আমার তিনটে ঋতুতেই মানে প্রত্যেকবারই এসে যেন প্রত্যেকবার যেন একটা অন্যান্য ছোঁয়া আমি পেয়ে গেছি। সত্যি অসাধারণ। আচ্ছা, আপনি যেটা বলছিলেন আমি যে 800 যে রুমটা আমি এখন দেখালাম একটু আগে, এইটার কি ব্যবস্থা আছে?
হ্যাঁ হ্যাঁ,
মানে with AC R without AC কত হতে পারে?
মানে হ্যাঁ হ্যাঁ, এখন শীতের সময় এখন গিজার আমরা 800 টাকায় দিচ্ছি, আর এসি হলে 1000 টাকা, 1000 টাকা মানে ওই বিল্ডিংয়ে, ওই বিল্ডিংয়ে।
ইভেন গিজার, এখন যেমন শীতকাল চলছে, এখন তো শীতের সময় তো এসি দরকার না। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
এবং আপনারা যদি গ্রুপ আসেন, বসার জায়গা লবিতে 30 ফুট লম্বা লবি আছে, 30 ফুট লম্বা লবি আছে, আপনার বসে আড্ডা মারুন।
হ্যাঁ, 30 ফুট,
ঘরের ভেতরে বৃষ্টি পড়লো, আপনার তো আর ছাদে বসতে পারবেন না বাড়ির ভেতর, ওখানে সবাই মিলে আড্ডা মারুন, চেয়ার রয়েছে, কোনো অসুবিধা নেই,
বুঝতে পেরেছি। আচ্ছা আচ্ছা, আপনাদের বললেন 30 ফুটের একটা লবি রেখেছেন, আর রুম ক্যাপাসিটি মানে রুম অনুসারে আপনার ক্যাপাসিটি কত লোকের,
লবি রয়েছে। আমাদের 25 জন, পুরো বাড়ি নিলে 25 জন ক্যাপাসিটি আছে।
মানে ওই বিল্ডিং এ?
না, ওই বিল্ডিং আর এই কটেজটা নিয়ে, হ্যাঁ টোটাল 25 জন।
আর এই কটেজটা নিয়ে টোটাল 25 জন। আর উপরেও আপনাদের একটা সুন্দর রুম আছে, তো ওটার রেট 4 জনের ক্যাপাসিটি, মানে ফ্যামিলি নিয়ে কেউ যদি আসে।
একটা হ্যাঁ হ্যাঁ, একটা 107 নম্বর রুম, ওটা 4 জনের ক্যাপাসিটি, 4 জন ফ্যামিলি। আমাদের এটা ফ্যামিলি বাড়ি।
একদম
এবং আপনারা যদি রান্না করে খেতে চান, যে আপনারা গ্রুপ করে গ্রুপ এলেন, যদিও আপনাদের নিজস্ব খরচা, তো আমাদের জায়গা রয়েছে, রান্না করে আপনারা খেতে পারেন, সব গ্রুপ লোক, যেটা সাধারণত লোক করে থাকে।
রান্নার ব্যবস্থা। হ্যাঁ হ্যাঁ,
তবে ওই রিজার্ভ বাসের জন্য নয়, আমাদের এবারই নয়, আমাদের এবারই ফ্যামিলিদের জন্য।
অপূর্ব অপূর্ব। মানে এইটাই সত্যি কথা বলতে গোবিন্দদা, অলরেডি অনেকে খুঁজেন একটা মানে you know security থাকবে। আর সিকিউরিটি হিসেবে দেখলাম যে আপনাদের এখানে সিসিটিভিও আছে, তাহলে সেক্ষেত্রে চুরি যাওয়ার কোনো অসুবিধা এখনো পর্যন্ত আগামীতেও থাকবে না, এখনো নেই, আর সমস্ত কিছু ভবিষ্যৎ থাকবে না, অপারেট করা হয়।
100% সিকিউরিটি আমাদের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পার্সেন্ট সিকিউরিটি। না না, এখনো নেই, ভবিষ্যতেও থাকবে না। আর আমাদের একটা সিস্টেমই রয়েছে যে রাত্রি 11টা বেজে গেলে আমাদের গেট বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ, আমি রেস্ট্রিকশনের মধ্যে আসছিলাম, নিয়মগুলো একবার বলে দিন, কি কি আনতে হবে আর কত টাকা ডিপোজিট করতে হবে, কোন নাম্বারে, সেগুলো সব যদি আরেকবার আমাদের বন্ধুদের জানিয়ে দিন।
রেস্ট্রিকশনের মধ্যে আমি রাখতে চাই একদম। দেখুন, আমাদের আপনাদের আসার সময় আধার কার্ড মাস্ট, আধার কার্ডটা লাগবেই।
হুম হুম
আর আমি একটা নাম্বার বলছি, ওই নাম্বারে আপনি বুক করতে পারেন এবং তখন আমরা আপনাকে একটা নাম্বার দেবো, ওই নাম্বারে আপনি অ্যাডভান্স করবেন, তখন আমরা মানি রিসিপ্ট আপনাকে দিয়ে দেবো।
আচ্ছা,
হ্যাঁ, নাম্বারটা হলো 9734529315। আরেকটা নাম্বার আছে 9091040987। এই দুটো নাম্বারে আপনারা কল করবেন। তারপর আপনারা যদি আপনাদের চাহিদা মতো যদি ছবি চান যে আমার এই রুমটার বা ওই রুমটার বা মিডল পেশেন্টের কোথায় বারবিকিউ, কোথায় বনফায়ার করা যায়, হ্যাঁ, এবং ছাদ থেকে সূর্য দেখা যায় আপনি বলছেন, আপনার সেই সব ছবি আপনাকে পাঠিয়ে দেবো।
অসংখ্য ধন্যবাদ। মানে আমরা যার উদ্দেশ্যে আসা, ঘোরা প্লাস একটা সুন্দর অ্যাকোমোডেশনে থাকার ব্যবস্থা নিয়ে আমার আজকে 16 কলা চাল পূর্ণ হলো আপনার ভিডিওটা করে।
আচ্ছা আচ্ছা,
অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদের একটা সুন্দর ইনফরমেটিভ এবং ফ্যামিলি আসার একদম সুস্বাস্থ্য ব্যবস্থা সম্পূর্ণ একটা পরিবেশ দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ হ্যাঁ।
আমি তাহলে বন্ধুদেরকে আরো একবার দেখিয়ে নিচ্ছি। আশা করি আপনারা আপনাদের কন্ট্যাক্ট নাম্বার পেয়ে গেছেন। কি কি রুলস অ্যান্ড রেগুলেশন আছে সেগুলো গোবিন্দদা আপনাদেরকে বলেই দিয়েছেন। ওনার, আচ্ছা, আপনার পুরো নামটা বলুন।
আমার নাম গোবিন্দ মণ্ডল।
গোবিন্দ মণ্ডল।
মণ্ডল।
এই দাদাকে আপনারা কল করে সমস্ত কিছু অ্যাডভান্স করে এবং বাকি যা যা কিছু থাকে প্রসেস সেই সমস্ত কিছু মেনটেন করে আপনারা ওনার সাথে কথা বলে নিতে পারেন। কলিং টাইমটা একটুখানি বলে দিলে আরো সুবিধা হয়।
আমাদের চেক ইন 10:30, চেক আউট 10:30, সকাল 10:30।
আচ্ছা, আর সেক্ষেত্রে আপনার যদি ইয়ে হয়, মানে এনকোয়ারি পারপাসে যদি কল করতে হয়, তখন সেক্ষেত্রে কলিং টাইমিংটা,
ইনকোয়ারি বলতে
এনকোয়ারি মানে আমি ধরুন জানতে চাইছি আপনার থেকে,
না, সেটা আপনি রাতে 11টা পর্যন্ত যখন খুশি, রাতে 11টা পর্যন্ত আপনি, সকাল 7টা থেকে রাতে 11টা পর্যন্ত আপনার যদি কোনো ইনকোয়ারি থাকে বা জানার কিছু থাকে নিশ্চয়ই আপনি।
যখন খুশি, মানে অলমোস্ট খালি এইটুখানি। Thank you, thank you so much.
একদম।
আরও একবার দেখা হবে, ভালো থাকবেন।
হ্যাঁ, আচ্ছা, নিশ্চয়ই। আচ্ছা।
এই বন্ধুদেরকে আরেকবার দেখিয়ে নিই। এই হচ্ছে এন্ট্রান্স, আর এখান থেকে এবার যদি দেখাই, দেখুন কতটা সুন্দর লাগছে।
দেখুন টিভি সহ এবং আপনাদের জন্য একটা সুন্দর আয়নারও ব্যবস্থা আছে, বিরাট বড়। আর আশা করি ওইখানে জামা কাপড় রাখার একটা ব্যবস্থা আছে। এসি সহ 6 জন ক্যাপাসিটি, এই বেডে তিনজন চারজন, তিনজন তিনজন করে রীতিমতো থাকতে পারে।
তিনজন তিনজন
আর বেডটা কিন্তু অসাধারণ। করিনি, একটু ক্লিনিং এর ব্যবস্থাটা কি আছে মানে?
ক্লিন না, আপনাদের যখন কোনো সার্ভিসের প্রয়োজন হবে আমাদের কেয়ারটেকার রয়েছে, সে আপনি কল করলে পরেই সব সময় আপনার জন্য হাজির।
হ্যাঁ, আচ্ছা, মানে সকালে এখানে আমি যেমন দেখেছি যে সকালে বেলা এসে কি সুন্দর ক্লিনিং করে দিচ্ছে এবং বেডশিটও যদি দরকার হয়, বিভিন্ন।
হ্যাঁ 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 নিশ্চয়ই, হ্যাঁ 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 রেগুলারলি রেগুলার ক্লিয়ার করে।
কালকে আমার একটা এক্সট্রা বেড সরি কম্বলের দরকার ছিল, তখন সেটাও আমি পেয়েছি, একটা বলাতেই আমি সাথে সাথেই পেয়ে গেছি এবং মানে 1 মিনিটের মধ্যেই সেটারও একটা ব্যবস্থা আপনারা সুন্দর রেখেছেন।
হ্যাঁ সেটা আমরা করে দিই।
তাহলে এই হলো আপনার এন্ট্রান্স। আর এখান থেকে উনি বলেছিলেন 101 থেকে শুরু করে আলটিমেট আমার 102, 103, 104, এটা হ্যাঁ এইটা হচ্ছে লবি, 30 ফুটের লবি।
এটা তো বেড ফিট করা নেই, এটা বেড ফিট করা আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা লবি, এটা লবি,
দেখুন কি বিরাট এবং কতটা পরিষ্কার।
আর ওই কোনা থেকে কোনা দেখে
আর এখানে সবচেয়ে সুন্দর হচ্ছে কি এই পেন্টিং গুলো আমার খুব ভালো লাগে। তো একটা রুম আপনাদের জন্য দেখিয়ে দিচ্ছি, ঢুকছি।
হুম হুম,
অপূর্ব, হ্যাঁ বাহ, অসাধারণ তো,
জুতো পরে বাথরুম।
অপূর্ব অপূর্ব। দেখুন বন্ধুরা, এই ব্যাগটাই দেখুন কত সুন্দর। বাথরুমটা, হ্যাঁ অবভিয়াসলি দেখুন, বাপরে বাপ, আলোর ব্যবস্থা আছে, গিজারের ব্যবস্থা আছে, শাওয়ার তো আপনারা দেখতেই পাচ্ছেন এবং কতটা বড় এবং নিট অ্যান্ড ক্লিন। এটা দরজা, যদি দেখে দিন। বাহ, আর প্রত্যেকটা ঘরে একটা করে আপনার এই ব্যবস্থাটা আছে ডাস্টবিনের। এই র্যাকে আপনি কিন্তু নিজেদের ব্যাগ থেকে শুরু করে বিরাট বড় একটা, বিরাট বড় দেখুন একটা আলমারি উইথ আয়না, এবং সাথে করে বেডটা দেখুন।
এই ঘরে ঘরে
মিনিমাম এখানে দুটো বাচ্চা আর হ্যাঁ একদমই তিনজনের তো ক্যাপাসিটি আছে, বাট এখানে দুটো বাচ্চাও কিন্তু আসতে পারে। পাখা, এসি, এখানে একটা জানলা আছে। আর এইদিকে গেলে দেখি তো, আরে বাবা, এখানে একটা সুন্দর বিরাট জায়গা আছে, বারান্দা।
দেখুন কতটা নিট অ্যান্ড ক্লিন, পেছন দিক হলেও কিন্তু কতটা নিট অ্যান্ড ক্লিন। তাহলে এই রুমটা আমি দেখলাম, রুমের ট্যুরটা সত্যি সুন্দর লাগলো আমার।
হ্যাঁ বলুন।
একটা কথা জানতে চাইছিলাম যে এই রুমটার ভাড়াটা আপনি তখন কত বলেছিলেন, আবার যদি বলে দেন।
এটা 800 টাকা।
এটা 800, এসি সহ 1000 টাকা হচ্ছে।
800 এসি সহ 1000।
আর নর্মাল টাইমে আমরা 800 টাকা পাচ্ছি।
এসি বা গিজার 800 টাকা।
এবার এই যে আপনার যে সমস্ত কিছু আগামীতে অনুষ্ঠানগুলো হতে চলছে বাঙালিদের, তো সেক্ষেত্রে কত টাকা এক্সেস?
হ্যাঁ, তখন ওটা একটু আপনাকে 1200 টাকা পর্যন্ত লাস্ট হতে পারে।
1200 টাকা হচ্ছে।
হ্যাঁ
এবং সত্যি অ্যাকোমোডেশন সত্যি সুন্দর, সত্যি সুন্দর, খুব অপূর্ব,
হ্যাঁ, যারা আসে তারা তো বলে।
একদমই মানে ঠিক কথাই বলে।
হুম হুম
তাহলে 106 এসি, এইগুলো সব মোটামুটি এসি নন এসি সবই অ্যাভেলেবেল।
হ্যাঁ, সব এসি খালি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যেটা আপনি অ্যাভেল করবেন সেক্ষেত্রে আপনাকে বলতে হবে, আপনি সেইভাবে আপনি কানেকশন করিয়ে দেবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
আর প্রত্যেকটা দেখলাম যে জায়গাতে গিজারও আছে, আর বেশ কিছু জায়গায় দেখলাম যে সুন্দর ভেন্টিলেশনের ব্যবস্থা আছে।
হ্যাঁ, গিজার আছে।
আর পেছন দিকটা আমি দেখলাম একটা সুন্দর বারান্দা, যেটা আমি ওইখানেও দেখেছি 102 আর 3-এর মধ্যে যেটা কানেকশন
হুম, দুই তিন ওটা যারা রান্না করে খেতে ফ্যামিলি, যারা নিজেরা যে হোটেলে খাবো না, অনেকেই তো চায়, তার জন্য তাদের ওই বারান্দা তারা রান্না করতে পারে, যদিও বা তাদের নিজস্ব খরচা, বাসন টাসন।
মোটামুটি আপনার ক্যাপাসিটি 3 জনের, সেক্ষেত্রে দুটো বাচ্চা আর ফ্যামিলি তো স্বামী স্ত্রী, মানে সেক্ষেত্রে 4জন বাচ্চা নিয়ে, বাচ্চা নিয়ে 4জন।
হ্যাঁ, ক্যাপাসিটি স্বামী স্ত্রী এক। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, বাচ্চা নিয়ে তাও 5 বছরের মধ্যে, অ্যাডাল্ট চারজন হবে না।
অ্যাডাল্ট হলে সেক্ষেত্রে অ্যালাউ নেই।
না।
এটা সত্যি সুন্দর। আর কাউন্টার অলরেডি এখানে। আর সিসিটিভির জন্য এই যে আমি যখন যে বলছিলাম, সিসিটিভির ব্যবস্থা কিন্তু আছে সব জায়গাতে। আমি একবার তাহলে আপনাদের ছাদের ট্যুরটাও তাহলে করিয়ে আনছি, চলুন।